তো গাইস ওরা এখন বললো, তো গাইস ও অনেক তো গাইস আজকে ওকে এখানে তুলে আসার মারছে।
আল্লাহ,
তো দেখো অজ্ঞান হয়ে গেছে ওরা মারতে মারতে।
এই যে এখানে দেখেন সোফার এই যে মানে চেয়ারের কভারটা আর কি ছুটে গেছে।
তো গাইস ও এখন ঘুম। তো গাইস আমাদের জামাই বাবুজি চলে এসেছে। তো গাইস বসেন আপনি, জামাই বাবুজি শোনাম পাচ্ছে গাইস। তো আমি হলাম কাজী সাহেব, ওদের এখন বিয়ে করাবো। তো চলেন, জ্ঞানী এখন জ্ঞানী এখন তাদেরকে খুঁজতেছে দেখেন।
তো আমি তোকে পেয়ে গেছি।
তো মেরাজ কই, মেরাজ কত কাও।
কোথায় গেল? এখানে তো দেখি কেউই নেই। হ্যাঁ, আমার সাথে আমি ভূত, আমি তোদেরকে খাবো। আমি ভূত। কে রে? ওই, আজকে আমি তোর রক্ত খাবো। হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের এই ভ্লগটি হতে চলেছে একদম সুপার হিট কমেডি ভ্লগ। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল এখনো লাইক করোনি তারা এখনই লাইক করে দাও, আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো আজকে হবে হচ্ছে সুপার হিট কমেডি ভ্লগ। তো চলো এত কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইস আমাদের জামাই বাবুজি চলে এসেছে। তো গাইস বসেন আপনি, জামাই বাবুজি অনেক শরম পাচ্ছে গাইস। তো আমি হলাম কাজী সাহেব, ওদের ওদের এখন বিয়ে করাবো। তো চলেন। তো বাবা আপনি বলেন কবুল, মা আপনি বলেন কবুল।
কবুল।
আপনারা কি খুশি? এক একজন এক এক পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তোমাদের?
হ্যাঁ আমরা খুশি। ভাই আমি মেয়েদের মতো কথা বলতেছি কেন? হ্যাঁ অনেক, হ্যাঁ আমাদের আমাদের সম্পর্কটা আর কি অনেক ভালো হয়েছে।
তো গাইস এখন বোর ফেস্টিভ্যাল ডান।
দেখি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাইফ হালুকা আলুকা মাশাআল্লাহ।
কি রে, আমি এটা কি বিয়ে করলাম? ও না, ওকে ওকে, আমি বলতে চাইছিলাম যে আর কি এই বউ আর কি অনেক সুন্দর।
গাইস জামাই বাবুজি বলতেছে কি বিয়েটা অনেক পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর। তো বউর চেহারাটা দেখো, wow, just looking like wow. এখন জামাই বাবুজির চেহারাটা একটু দেখি, ওয়াও, হাজারো মেয়েদের ক্রাশ। তো গাইস আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো গাইস দোয়া করবেন আমার জন্য বেশি বেশি, আর ভিডিওটা একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তো এখন কমেডি শো শুরু হয়ে যাক।
এখন রাফি এখানে শুয়ে আছে।
পানি হালকা
তো আজকে আমরা কি করতে যাচ্ছি জানেন? জানেন না? আজকে আমরা করতে যাচ্ছি রাফিদের সাথে, ও এখন শুয়ে আছে, ও কিছু জানে না। তো চলো। তো গাইস
আল্লাহ, এখানে শুয়ে রয়েছে কেন?
ও তারপরে উঠতেছে না, কিরকম নির্লজ্জার মতো শুয়ে আছে। তো ওকে এখানে পাক দাও।
এই ওঠ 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 ওঠ, এখন তোকে আমি টেনে উঠাবো।
তো চলো গাইস ওকে ধরে এখানে পাক দেওয়া যাক। তো গাইস ওরা এখন ধরলো। তো গাইস ও অনেক ভাই, ওকে এখানে তুলে আসার মারছে। তো দেখো অজ্ঞান হয়ে গেছে ওরা মারতে মারতে।
সোফার এই যে মানে চেয়ারের কভারটা আর কি ছুটে গেছে।
তো গাইস ও এখন ঘুম থেকে উঠে গেল। কি হলো?
এই এদিকে আয়, শোন, তুই তো টেবিলে শুয়ে ছিলি, তুই সে টেবিলে শুয়ে ছিলি, তুই টেবিল তুই ডাইনিং টেবিলকে খাট বিছানা বানায় তুই বেরো বেরো বেরো।
তো গাইস একজন ধরা পড়ে গেছে, এখন ওর হাড্ডি গুড্ডি খাওয়া হবে। তো আপনি খেতে চান ওর হাড্ডি গুড্ডি?
হ্যাঁ আমি খেতে চাই।
তো খেয়ে নেন ওকে পাক পাক।
এই যে, এই নে, এই নে।
ও নাই ও নাই।
আমি জ্ঞানী মানুষ, আমার কাছে মনে হয় এখানে দুই দুইটা ভূত রয়েছে। কিসের আওয়াজ আসতেছে? আরে
তো গাইস এটা হলো ভূতের ঘর। ওই দেখুন একটা জিতিমিতি লাইট ভূতের ঘরের মতন। দেখুন গাইস, তো এখন আমাদের জ্ঞানী ভাই একটি দুটি মানুষকে খুঁজবে, যদি তাদেরকে পেয়ে যায় তাহলে তাদের রক্ত চুষে খাবে।
কোথায়
এইখানে কিসের শব্দ?
কোথায় গেল?
এখানে কিসের শব্দ হয়?
কোথায় গেল?
তো গাইস এখানে
কোথায় গেল?
জ্ঞানী এখন জ্ঞানী এখন তাদেরকে কোথায় দেখেন।
আমি তোকে পেয়ে গেছি।
তো মেরাজ কই? মেরাজকে টোকাও।
কোথায় এখানে তো দেখি কেউই নেই। হ্যাঁ, আমার সাথে এটা কি হয়ে গেল?
গাইস, রাফিদ এখানে লুকিয়ে আছে। তো আমি রাফিদকে চাইলে দিতে পারি, কিন্তু
ও কোথায় গেল?
ওই ওখানে। তো এই যে গাছ মেরাজ, তুমি বের হয়ে যাও, তোমার দেখে ফেলেছে। তো জ্ঞানী তোমার
আমি ভূত, আমি তোদেরকে খাবো। আমি ভূত। কিরে, এই, আজকে আমি তোর রক্ত চুষে খাবো। আমি ভূত, আমি তোর রক্ত চুষে খাবো। তোকে কে বাঁচাবে? আজকে আমি তোর রক্ত চুষে খাবো। বাঁচাবে কে তোকে? তোকে কে বাঁচাবে? আয় আয়, তোকে আজকে শুইতে দেব। তোকে আজকে শুয়ে তোর গোটা কলিজা মগজ খেয়ে ফেলবো। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। আজকে আমি তোকে খাবো।
এখন রাফিদ।
এখন আমি একজনকে খেয়ে ফেলেছি, এখন আমি আরেকজনকে খেয়ে ফেলবো। আমি তোকে খাবো। আয়, চল আমার সাথে।
তো গাছ শয়তান মরে গেল।
ও একটা পান বানাও মারুফের জন্য, ও একটা পান বানাও মারুফের জন্য।
আদা দিও, কাঁচামরিচ দিও, আদা দিও,
দিও সুপারি, সুপারি দিও,
সুপারি দিও, চুনা দিও, খাওয়া দিছি এবার।
জর্দা দেব।
কোন লাগলো পানটা? পানটা অনেক জাল, ও খেতে পারে নাই। ও আগা মজা
ভাই বোনেরা, তো আজকের সুপার হিট কমেডি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো এই কমেডি ভিডিও আপনার কমেডি ব্লগ আপনারা তিন চার দিন পরে পাবেন, তো কোনো সমস্যা নেই। তো এই ভিডিওর আর কি এডিটিং চলতেছে। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে ধন্যবাদ। আর এই ভিডিওটা আসতে সে একটু সময় লাগবে।